হ্যাঁ বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি গিরিবালা ঘাটের সামনে। বিশাল একটা বড় মন্দির, খুব সুন্দর জায়গা, আর পরিবেশ খুব সুন্দর। তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের পুরো ঘুরে ঘুরে দেখাবো। দেখো, যতটা তোমাদের পারবো তো তোমাদের ঘুরে দেখাচ্ছি। কালকে এখানে অন্নপূর্ণা পুজো আছে, বিশাল অনুষ্ঠান। সকাল সকালবেলা থেকে এখানে খাওয়া দাওয়া হবে। দেখো, আর এটা হলো মন্দিরটা। ধরার চেষ্টা করছি যতটা পারবো।